আমার মেয়েরা কিংবা আপনাদের ভাইয়া ঝাল খেতে অনেক বেশি পছন্দ করে, তার বিপরীত হলাম আমি, আমি একেবারেই ঝাল খেতে পারি না। তো আজকে সেই ঝাল কি কি রেসিপি তৈরি করছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে। বৃষ্টি আসলে আমি অনেক বেশি এনজয় করি। বৃষ্টির মধ্যে মজার মজার খাবার দাবার রান্না করতে যেমন পছন্দ করি, সবাইকে খাওয়াতেও পছন্দ করি। আপনাদের ভাইয়া এবং মেয়েরা বৃষ্টি হলেই শুধু ঝাল ঝাল খাবার বা এটা সেটা ওটা তৈরি করো, তো তাদের আবদার রাখতে গিয়ে আসলে আমাকেও তৈরি করতে হয়, সাথে আমিও একটু খেয়ে থাকি। তো আজকে যেহেতু বৃষ্টি পড়ছে, বিকেলের নাস্তা হিসেবে তৈরি করব চিতই পিঠা, সাথে চেপা শুটকির ভর্তা। কারণ গত কয়েকদিন আগে আমার মেয়েকে নিয়ে, ময়নাকে নিয়ে গিয়েছিলাম বাহিরে, সেখানে গিয়ে সে চিতই পিঠা খেয়েছিল ভর্তা দিয়ে। তো ওখানে পিঠা অর্ডার করতে আসলে অনেক সিরিয়াল মেনটেন করে পিঠা মাত্র দুইটা পেয়েছিলাম। তো দুইটা পিঠা থেকে সে একটা পিঠা খেয়েছিল, আমি একটা খেয়েছিলাম। তারপরে চালের রুটি অর্ডার করেছি। চালের রুটি তারা আসলে বেশি একটা পছন্দ করে না, হাঁসের মাংস দিয়ে চালের রুটি আমিই খেয়েছি। তো সেখান থেকে আসার পথে বলেছিল, তুমি কালকেই বাসায় গিয়ে আমাকে চিতই পিঠা আর ভর্তা তৈরি করে দিবা। তো যাই হোক, আমি বৃষ্টির জন্য অপেক্ষা করছিলাম। তার 2 দিন পরে যেহেতু বৃষ্টি পড়ছে, আজকে তার জন্য সেই চেপা শুটকির ভর্তা আর ঝাল ঝাল করে মুরগির মাংস ভুনা করছি। কারণ পিঠার সাথে আমার কাছে ভর্তার চাইতে মাংস দিয়ে খেতে ভালো লাগে। কারণ ভর্তাটা আপনাদের ভাইয়া আর আমার মেয়েরা বেশি পছন্দ করে। আমি ভাই এত ঝাল খেতে পারি না, আমার ঝাল কোনো খাবার দেখলেই মনে হয় যেন আমার পেট ব্যথা করছে। তো সাথে একটু ঝাল ঝাল করে মুরগিটা ভুনা করে নিচ্ছি। ভুনা ভুনা মাংস দিয়ে চিতই পিঠা দিয়ে খেতে দারুণ লাগে। তো আমরা সেদিন হাঁসের মাংস দিয়ে খেয়েছিলাম, হাঁসের মাংসটা অনেক ভালো লেগেছে। যদিও হাঁসের মাংস আমরা শীতে খেয়ে থাকি, গরমের মধ্যে হাঁসের মাংসটা আসলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। হাঁস যেহেতু গরম খাবার। তো বাহিরে গিয়েছিলাম সেদিন, আসলে পছন্দ হয়েছিল রান্নাটা দেখিয়ে অনেক ভালো লেগেছিল, তাই হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খেয়েছি। ইনশাল্লাহ যখন আবার শীত পড়বে তখন শীতে অবশ্যই হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা খাবো। এখানে আমি শুটকিগুলো ভেজে নিব, সাথে আমি পেঁয়াজ রসুনটা একটু ভেজে নিচ্ছি, শুকনা মরিচ দিয়ে ভর্তাটা করব। তা আমার ময়না ভর্তা খেতে নিলে বলে যে ঝাল একটু কম দিও। ময়না আমার মতো একটু ঝাল কমই খেতে পারে, কিন্তু আমার বড় মেয়ে অনেক বেশি ঝাল খায়, তার বাবার মতো, তার বাবাও ঝাল অনেক বেশি পছন্দ করে। সে মুরগির মাংস রান্না করার সময় বলেছে, আম্মু মাংস কিন্তু ঝাল ঝাল করে রান্না করবা। তো এই হলো কথা। আমি যেহেতু মিষ্টি খাবার অনেক বেশি পছন্দ করি, আমার কাছে মিষ্টি খাবার খুব ভালো লাগে। আর দেখেন আমি রান্না করছি আর বাহিরে কি ঝুম বৃষ্টি। বৃষ্টিটা আমি খুব বেশি উপভোগ করি। সবসময় কিচেনে আসলে রান্না করি আর বাহিরের দিকে তাকিয়ে থাকি। আমার কিচেন থেকে এত সুন্দর বাহিরের ভিউ দেখা যাচ্ছে। দেখেন আমি এখানে শুটকি ভেজে নিচ্ছি আর মুরগিটা ঝাল ঝাল করে রান্না করছি। তো পরবর্তী ভিডিওতে শেয়ার করব আমি চিতই।